হাজিরিন, কাদিয়ানীদের এমন ভ্রান্ত আকীদার কারণে পুরো বিশ্ব থেকে 1994 সালে খ্রিস্টাব্দে সৌদি আরব, কুয়েত, কাতার, ইয়েমেন সহ 104টি দেশের সম্মিলিত সংগঠন রাবেতায়ে আলম ইসলামীর অধিবেশনে তাদেরকে সম্মিলিতভাবে সর্বসম্মতিক্রমে কাফের বলে ঘোষণা করেছেন। এরপরে 1974-এ পাকিস্তান পার্লামেন্ট তাদেরকে কুফরিয়াত ঘোষণা করেন, তাদেরকে কাফের ঘোষণা করেন। 1923 খ্রিস্টাব্দে ভারতের দিল্লিতে তাদেরকে কাফের ঘোষণা করা হয় জমিয়ত উলামায়ে হিন্দের অধিবেশনে। এটা ছিল রাষ্ট্রীয়ভাবে তাদের কাফের ঘোষণার সংক্ষিপ্ত বিবরণ। এখন আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, আমাদের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণ তাদেরকে কি বলেছেন। 1301 হিজরিতে প্রখ্যাত আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ইয়াকুব নানুতুবি রহিমাহুল্লাহ তাআলা তাদেরকে কাফের ঘোষণা করেন। এরপরে 1331 হিজরিতে আনোয়ার শাহ কাশ্মীরি সহ ওলামায়ে দেওবন্দের অসংখ্য ওলামায়ে কেরামগণ তাদেরকে মুলহিদ দাহরিয়া বলে তাদেরকে ঘোষণা করেন তথা কাফের বলে ঘোষণা করেন। এরপরে 1935-এ বাহাওয়ালপুর কোর্টে আনোয়ার শাহ কাশ্মীর সহ অসংখ্য ওলামায়ে দেওবন্দের বিস্তারিত দলিলের ভিত্তিতে তাদেরকে কাফের ঘোষণা করা হয়। সর্বশেষ 1343 হিজরিতে আনোয়ার শাহ কাশ্মীরি এবং তার যোগ্য ছাত্র তাদেরকে নিয়ে পুরো পাঞ্জাব এই কথা প্রকাশ করেন এবং এটা মানুষকে জানিয়ে দেয় কাদিয়ানীরা হলো কাফের, এদের যে মতবাদ সেটা হলো ভ্রান্ত মতবাদ, এরা হলো কাফের। মুআজ্জাজ।